ভালোবাসছে, বিয়ে করছে একমাত্র এই আপন চাচা, আপন চাচা এই কাজ করছে, আপন চাচা। এটা আমি ফাঁসি চাই।
আমার ভাইয়ের এই নৃশংস হত্যা মামলার সবার জনসমুখে এনে ক্রসফায়ারে মৃত্যু চাই মাননীয় প্রধানমন্ত্রী।
হ্যালো দর্শক, ভালোবেসে বিয়ে করেছিল আপন চাচাতো বোনকে, সেই কারণে নিজের জীবনটাকে দিতে হলো। আপন চাচা তাকে হত্যা করে নদীতে ভাসিয়ে দিল। সুপ্রিয় দর্শক, এইরকমেরই সোশ্যাল মিডিয়া জুড়ে একটি ভিডিও ক্লিপ ভাইরাল হচ্ছিল, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, কেন আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ। দর্শক, কিভাবে পারে একজন মানুষকে হত্যা করতে, তাও নিজের আপন ভাতিজাকে হত্যা করে ফেলেছে তার চাচা। এমনভাবে হত্যা করেছে সে তার হাতে হ্যান্ড গ্লোভস না গিয়ে তার কয়েকটা টুকরো করে ফেলেছে তার শরীরের। দর্শক, এরকমই এক নিউজ ইতিমধ্যে চলে যাবো আমরা ভিডিওতে, কেননা এত কথা বাড়াবো না, কথা বাড়ালে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, অনেকটাই লং হয়ে যাবে। কেন আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ। আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন দর্শক, চলে যাই আমরা মূল ভিডিওতে, দেখে আসি সেই নিউজটা।
ইসরাত জাহান ইভার। ভালোবেসে গোপনে আবদ্ধ হয়েছিলেন বিয়ের বন্ধনেও। প্রথমে দুই পরিবারের কেউই বিষয়টি মানতে চায়নি, তবে এক পর্যায়ে সৌরভের পরিবার মেনে নিলেও মানেননি ইভার পরিবার। ডিভোর্স দিতেও চাপ দেয়া হয় সৌরভকে। তবে নাছোড়বান্দা সৌরভ স্ত্রীকে ছাড়া থাকতে নারাজ। উপায় না পেয়ে ইভাকে কানাডা পাঠিয়ে দেয় পরিবার। এরপর দুই পরিবারের দ্বন্দ্ব আরও প্রকট হয়। এর জেরেই সৌরভ তার আপন চাচার হাতে খুন হয়েছেন বলে দাবি পরিবারের। রোববার দুপুরে mymensingh সদর উপজেলার মনতলা এলাকায় ব্রিজের নিচ থেকে ওমর ফারুক সৌরভের মরদেহ উদ্ধার করে পুলিশ। মরদেহের দুই পা ও মাথা শরীর থেকে বিচ্ছিন্ন ছিল। কালো রঙের একটি লাগেজে মরদেহের শরীর ও দুই পা এবং পলিথিনে মোড়ানো ছিল মাথা, জানালার পর্দা, বালিশ, কাঁথা। খবর পেয়ে ঢাকা থেকে রাতে থানায় ছুটে আসেন পরিবারের সদস্য ও সৌরভের বন্ধুরা। তারা জানায়, গত ১২ মে ঢাকায় গিয়েছিলেন ইভা। পরে সৌরভের এক বন্ধুর বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সারেন সৌরভ ইভা। এরপর ইভাকে নিজের বাসাতেও নিয়ে গিয়েছিলেন সৌরভ। ওই দিনই ইভা চলে আসেন mymensingh এ। দুই দিন পর mymensinghe এ এসে চাচা চাচিকে বোঝানোর চেষ্টা করেন সৌরভ, কিন্তু না মেনে উল্টো তাকে মেরে ফেলার হুমকি দেয় বলে অভিযোগ স্বজনদের। এই হত্যাকাণ্ডের বিচারের দাবি জানিয়েছেন তারা।
mymensingh আসাতে পরে আমরা শুনতে পাইছি যে সেই অবস্থায় যাব। আমি একজন রুগী।
আমার ছেলেরে মারছে, ভালোবাসছে, বিয়ে করছে একমাত্র এই আপন চাচা, আপন চাচা এই কাজ করছে, আপন চাচা। এটা আমি ফাঁসি চাই।
আমার ভাইয়ের এই নৃশংস হত্যা মামলার সবার জনসমুখে এনে ক্রসফায়ারে মৃত্যু চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন।
মানুষ মানুষ কিভাবে হত্যা করতে পারে এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না।
ছিল যে ওকে মেরে ফেলা হবে, হুমকি দিছিল আজকে থেকে সময় শুরু, এরকম কিছু শুনছিলাম। কিন্তু ওর আপন চাচা, আমরা কখনো চিন্তা করতে পারিনি যে এরকম কোনো কিছু আসলে ঘটবে।
তোমার মেয়ে তোমার মতন থাকতো, তুমিও তোমার মতন থাকতো, ছেলেও ছেলের মতন থাকতো। মাইরা ফেললো, চারটা টুকরা করে ফেললো একটা মানুষরে, একটা পরিবারকে ধ্বংস করে দিল।
এটা কিভাবে পারে একটা মানুষ?
সুষ্ঠু বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করা হোক দোষীদের।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ওমর ফারুক হত্যাকাণ্ডের আলামত তার চাচার বাসায় পাওয়া গেছে বলে জানিয়েছে পুলিশের একটি সূত্র। চাচার বাড়িতে হত্যার পর তার মরদেহ লাগেজে করে ব্রিজ থেকে নিচে ফেলে দেয়া হয়। ঘটনার পর বাড়ি ছেড়ে পালিয়েছেন তার চাচা চাচি। এ ঘটনায় নিহত ওমর ফারুক সৌরভের বাবা ইউসুফ আলী বাদী হয়ে রোববার রাতে mymensingh কোতোয়ালি মডেল থানায় একটি মামলা করেন। মামলায় অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। পুলিশ জানায়, এ ঘটনায় তদন্ত চলছে, অপরাধীকে দ্রুত গ্রেফতার করতে কাজ করছেন তারা।
এই বিষয়টা আমরা একেবারে প্রাথমিক পর্যায়ে আমরা অনুসন্ধান করছি, আমাদের তদন্ত চলছে এবং এই তদন্তের মাধ্যমে আমরা প্রকৃত যে অপরাধী তাদেরকে বের করতে সক্ষম হব।
রাজধানীর প্রেসিডেন্সি ইউনিভার্সিটির ইংরেজি বিভাগে দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন সৌরভ। তার মরদেহ ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। ওবায়দুল হক, সময় সংবাদ, mymensingh.